শীতের ফুল অপূর্ব। দেখো এত সুন্দর সুন্দর ফুল হয়েছিল, স্মৃতি হয়ে মোবাইলে বন্দি আছে। গত বছর এই মাছিকাদা, এই যে সেলোসিয়া, সালভিয়া, কত রকমের ডালিয়া, ইনকা, ক্যালেন্ডুলা, ডগ, ডায়ান্থাস, তারপরে কালঞ্চ, কত সুন্দর সুন্দর ফুল এসেছিল। তাদেরকে এত সুন্দরভাবে সাজিয়েছিলাম, খুব ভালো।
ফুলের প্রস্তুতি চলছে। 1 নম্বর হচ্ছে কালঞ্চ, এখানে 6টা কালার আছে। 6টা কালারের পটিং করা হয়ে গেছে, চারা তৈরি করা হয়ে গেছে। আর কি কি চারা এসেছে, কিভাবে তাদের রক্ষণাবেক্ষণ করছি, তো চলো আজকের ভিডিওতে দেখা যাক। আজকে তোমাদের দেখাতে চলেছি শীতের গাছের প্রতিস্থাপন কিভাবে করছি, কি মাটি দিচ্ছি, সব রকম থাকছে আজকের ভিডিওতে, চোখ রাখো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. শীতের যে গাছগুলো এসেছিল সেগুলো প্রায় 3 সপ্তাহ হয়ে গেল। আমি কিভাবে এদেরকে খুব সহজে বড় করে তুললাম সেই পদ্ধতিটা দেখানোর জন্যই চলে এসেছি আজকে। দেখো, প্রথমে যে থামপটে ছিল সেই পট থেকে আমি এই টবে সাধারণ মাটিতে রোপণ করে দিয়েছিলাম। দেখো 3 সপ্তাহে বেশ বড় বড় হয়ে গেছে। ওই অবস্থা লাগানোর মতন অবস্থা ছিল না দর্শক বন্ধু। এসেছিল 20টা গাছ, রয়ে গেল 11টা। তাহলে বুঝতে পারছো তো, এই বড় জায়গাতেই তাই মরে গেল, আর ছোট জায়গা হলে কি হতো। তাই বলবো দর্শক বন্ধু, সরাসরি তোমরা নার্সারি থেকে নিয়ে এসে রোপণ করবে না। এইভাবে কোনো বড় একটা টবে সুন্দর করে পরপর পরপর সাজিয়ে দেবে, দেখবে আপনি বড় হয়ে গেছে। এটাই বলার ছিল। আর এটাকে এবার কিভাবে তুলে নতুন জায়গায় কী রকম মাটিতে প্রতিস্থাপন করা দরকার সেটাও তোমাদের আজকে দেখাতে চলেছি। তো সাথে থাকো, স্কিপ করো না। এই দেখো মোটামুটি 4 ইঞ্চি টব, এইগুলোতে আমি লাগাবো। তো পুরোটাই প্লাস্টিকের, মাটি লাগালে ভালো হতো, এটা প্লাস্টিকের। মাটিটা কিভাবে তৈরি করতে হবে তো চলো দেখাই।
শীতের ফুলের জন্য মাটি তৈরি হয়ে গেছে, দেখো একদম পুরো কম্পোস্ট সারের মতন। এতে ছিল সাধারণ মাটি আর ছিল সবজি খোসা, এখানে রেখে পচিয়ে সেটাকে জল বের নির্যাস নিয়ে 3বার সেটাকে শুকিয়ে সাধারণ মাটির সঙ্গেই মিশিয়েই এটাকে তৈরি করা হয়েছে। এবার আমরা কিভাবে ওই চারা তুলে লাগাবো সেটা দেখাতে চলেছি, তো দেখতে থাকো।
এই জৈব মাটির সঙ্গে কিছুটা ভালো মাটি মিশিয়ে নিলাম, মানে সম্পূর্ণ জৈব মাটি দিলে কিন্তু খাবারটা বেশি হয়ে যাবে। তাই দর্শক বন্ধু এর সঙ্গে খানিকটা দেখতেই পাচ্ছ আমার কেনা মাটি ছিল, সেই মাটিটা আমি মিশিয়ে দিলাম। সম্পূর্ণ জৈব মাটি মানে খাবারটা বেশি হয়ে যাবে তো, তাই একটু তার সঙ্গে একদম দেখো সুন্দর কেনা মাটি ছিল আমার, এই কেনা মাটি মিশিয়ে দিলাম। এইবার কি করতে হবে, যেহেতু ছিদ্র করাই আছে তাই বড় বড় মাটিগুলো একটু নিচে দিয়ে দিলাম। খাবার কতদিন পর দেব, খাবার তো মোটামুটি হয়ে গেল। দেখো এবার কিভাবে তুলবো গাছটা তুলতে গেলে আমাদের এই যে নিড়ানি দেখছো, এই নিড়ানি দিয়ে এইভাবে তুলে নিতে হবে। খুব সহজে হয়ে গেল। তাহলে বুঝতে পারলে তো যে আমরা নার্সারি থেকে কিনে আনার পর 3 সপ্তাহ বাদে আমাদের গাছ বেশ বড় হয়ে গেল, আমরা গাছটাও বড় করতে পারলাম, এবার মাটিও তৈরি হয়ে গেছে। এবার জাস্ট গর্ত করে এভাবে বসিয়ে দেবো, কোনো ব্যাপার না। আবার তার সঙ্গে আরও কিছুটা মাটি দিয়ে দেবো। এইভাবে খুব সহজেই আমরা গাছটাকে লাগিয়ে নেব। তবে পাতা যখন ছাড়বে তখন আমি কি করব, খাবার দেবো আর পিঞ্চিং করব অবশ্যই। দর্শক বন্ধু, শীতের গাছ এনে ডাইরেক্ট বারবার বলছি তোমরা কেউ লাগাবে না, না লাগিয়ে এইভাবে মাটি তৈরি করে জৈব মাটির সঙ্গে অন্য মাটি মিশিয়ে, দেখতে পাচ্ছ পচা পচা আমার বাদামের খোলা পর্যন্ত আছে। খুব সহজে এই নিড়ানি দিয়ে তুলে দিচ্ছি। দেখো এই হয়ে গেল। এবার কি করতে হবে, গোড়াতে নিম পাতা দিয়ে দিতে হবে। নিম পাতাটা দিয়ে দুটো কাজ, মালচিংয়ের কাজ করছে, আবার ছত্রাকনাশক, আবার কীটনাশক, একসঙ্গে অনেকগুলোই কাজ করছে। তারপরে আস্তে আস্তে জলটা দিয়ে দিতে হবে।
এবার দেখো, এটা লাগানোর পর দুবার কাটা হয়ে গেছে, এখান থেকে তিনটে বেরিয়েছে। এবার আরও অগ্রভাগগুলো কেটে দিতে হবে, যত কাটা হবে তত শাখা বেরোবে। ব্যাস, এটাও কাটা হয়েছে, শাখা বেরোচ্ছে। নিচকার পাতাগুলো কেটে দিতে, নিচের পাতা যেগুলো হলুদ হলুদ হয়ে গেছে। এইভাবেই কিন্তু শীতের গাছের পরিচর্যা করতে হয়।
শীতের শুরুর প্রথম ফুলই হচ্ছে বাগানবিলাস। বাগানবিলাসের বাহার প্রত্যেকটা ছাদ বাগানে সেজে উঠছে, আমারও উঠেছে। তো দর্শক বন্ধু, তোমাদের তো দেখিয়েছি বাগানবিলাসের ফুল কিভাবে আমরা রক্ষা করব, ফুল হয়ে গেলে কি করব, সব রকম পরিচর্যা আমি বেশ কয়েকটা ভিডিওর আগে দিয়েছি, তোমরা দেখে নেবে। আর পরপর আপডেট তো আসতেই হবে ও সুলেখায় নতুন নতুন ভিডিও। সকলের জন্য আবদার রইল, চ্যানেলটার পাশে থাকবে। ভালো খারাপ সব কিছুই কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে। আর পরপর আপডেট পেতে হবি অফ সুলেখার চ্যানেল দেখতে থাকো। আবারও বলবো, মনটাকে ভালো রাখলে ফুল ফল সবজির সাথে থাকো। আজকে আসি, টাটা।